শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে রাতে শপথ নিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। কিছুক্ষণের মধ্যেই দেশে ফিরছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বর্ণাঢ্য কর্মময় জীবনের অধিকারী নোবেলজয়ী এই ব্যক্তিত্বের জীবন কেটেছে দেশ ও মানুষের সেবায়। অন্তর্বর্তীকালীন সরকারকে সব ধরনের সহায়তা করবে সেনাবাহিনী, জানালেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। স্বাভাবিক হয়ে এসেছে জনজীবন, বেড়েছে সড়ক মহাসড়কে যান চলাচল। রাজধানীতে ট্রাফিক নিয়ন্ত্রণে আনসার সদস্যদের সহযোগিতা করছে শিক্ষার্থীরা। সন্ধ্যার মধ্যে নিজ নিজ কর্মস্থলে ফিরতে পুলিশ সদস্যদের নির্দেশ। পুলিশ সদস্যদের কর্মস্থলে যোগ দিতে শিক্ষার্থী সহ আপামর জনসাধারণকে সহযোগিতা করার আহ্বান জানিয়েছে পুলিশ সদর দপ্তর। গাজার খান ইউনিসে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের তাঁবুতে ইসরায়েলি হামলা, গাজার উত্তরাঞ্চল থেকে স্থানীয়দের সরে যাওয়ার নির্দেশ। এবং প্যারিস অলিম্পিকে ২৭টি স্বর্ণ জিতে এখন পর্যন্ত পদক তালিকার শীর্ষে যুক্তরাষ্ট্র, ২৫টি স্বর্ণ জিতে দ্বিতীয় স্থানে চীন। আসসালামু আলাইকুম, দুপুর ২টার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি ফারজানা নিসা। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনছিলেন, এবারে জানাবো বিস্তারিত। শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে দেশের অন্তর্বর্তী সরকার আজ সন্ধ্যায় শপথ নেবে। প্রায় ১৫ সদস্য নিয়ে অন্তর্বর্তী সরকার গঠিত হবে। ডক্টর ইউনূস প্রধানমন্ত্রীর সমমর্যাদায় প্রধান উপদেষ্টা হবেন। এর আগে ডক্টর ইউনূস এক বিবৃতিতে সবাইকে সহিংসতা থেকে বিরত থাকার আহ্বান জানান। তিনি যেসব সাহসী ছাত্র দ্বিতীয় বিজয় সম্ভব করতে নেতৃত্ব দিয়েছেন তাদেরকে এবং তাদের পূর্ণ সমর্থন দেওয়ার জন্য জনগণকে অভিনন্দন জানান। এদিকে কিছুক্ষণের মধ্যে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের দেশে ফেরার কথা রয়েছে। গতকাল তিনি ফ্রান্সের রাজধানী প্যারিসের চার্লস the গল বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করেন। বিমানবন্দরে তাকে কড়া নিরাপত্তা দেন ফ্রান্সের বিশেষ বাহিনীর সদস্যরা। ইউনূস সেন্টার থেকে বলা হয়েছে, এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি দেশে ফিরছেন। অলিম্পিক কমিটির আমন্ত্রণে বিশেষ অতিথি হিসেবে প্যারিসে গিয়েছিলেন ডক্টর ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস, যার হাত ধরে দারিদ্র্য বিমোচনের পথে হেঁটেছে বাংলাদেশ, আজ তাকে ঘিরে নতুনভাবে দেশ গড়ার স্বপ্ন বুনছে পুরো জাতি। ডক্টর মোহাম্মদ ইউনূসের বর্ণাঢ্য কর্মজীবন নিয়ে রিপোর্ট করছেন জান্নাতুল ফেরদৌস।
দর্শক, এই মুহূর্তে রিপোর্টটি আমাদের হাতে এসে পৌঁছায়নি, আমাদের হাতে আসা মাত্রই আমরা আপনাদের সামনে সেটি উপস্থাপন করব। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে সকল ধরনের সহযোগিতা করবে সশস্ত্র বাহিনী। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গতকাল বিকেলে সেনা সদরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই কথা জানান।
কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান ডক্টর ইউনূসকে আমরা নির্বাচন করেছি অনেক আলোচনা করে। আমরা ওনাকে সর্বতোভাবে সহায়তা করব। আমি army chief, navy chief, air chief, এবং আমি নিশ্চিত যে উনি সমস্ত রাজনৈতিক দল এবং সবার কাছ থেকে সাহায্য সহযোগিতা পাবেন। স্টুডেন্ট ফোরাম, স্টুডেন্টস এবং আমরা সবাই মিলে ওনাকে সাহায্য করব এবং আমি নিশ্চিত যে তাহলে উনি অত্যন্ত সফলভাবে ওনার কাজ সমাধা করতে সক্ষম হবেন। অনেক ধরনের গুজব চলছে, আমি জনগণকে আহ্বান করব এ ধরনের গুজবে যেন কান না দেয়। আমরা একটা চমৎকার পরিবেশে সুন্দরভাবে সবাই মিলে আমরা কাজ করে যাচ্ছি। পুলিশের পুনর্গঠনের কাজ চলছে, এখন পুলিশ প্রধান একজন নিয়োগ দেওয়া হয়েছে। আমি নিশ্চিত যে পুলিশের মনোবল আবার ফেরত আসবে এবং পুলিশ একটা প্রফেশনাল ফোর্স হিসাবে ভালোভাবে তাদের দায়িত্ব পালন করতে সক্ষম হবে। সর্বশেষে আমি আপনাদের নিশ্চিত করতে চাচ্ছি যে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সর্বদা জনগণের সাথে আছে এবং থাকবে।
সংবাদ সম্মেলনে বাংলাদেশ নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan সহ সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস, যার হাত ধরে দারিদ্র্য বিমোচনের পথে হেঁটেছে বাংলাদেশ, আজ তাকে ঘিরে নতুনভাবে দেশ গড়ার স্বপ্ন বুনছে পুরো জাতি। ডক্টর মোহাম্মদ ইউনূসের বর্ণাঢ্য কর্মজীবন নিয়ে রিপোর্ট করছেন জান্নাতুল ফেরদৌস।
স্বাধীনতার পর ৫ দশকের বেশি সময় ধরে সৃষ্টিশীল প্রতিভায় যারা বাংলাদেশ বিনির্মাণে অবদান রেখেছেন তাদের শীর্ষে রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তার জন্ম ১৯৪০ সালের ২৮ জুন চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে। স্কুল ও কলেজের কৃতি শিক্ষার্থী মোহাম্মদ ইউনূস ১৯৫৭ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগের সম্মান শ্রেণীতে ভর্তি হন এবং সেখান থেকেই বিএ ও এমএ সম্পন্ন করেন। ১৯৬৫ সালে তিনি ফুলব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে যান এবং পূর্ণ বৃত্তি নিয়ে যুক্তরাষ্ট্রের ভেন্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে ১৯৬৯ সালে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি লাভ করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে ফিরে আসার আগে ১৯৬৯ থেকে ৭২ সাল পর্যন্ত মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন। ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় মোহাম্মদ ইউনূস বাংলাদেশের পক্ষে বিদেশে জনমত গড়ে তোলা এবং মুক্তিযোদ্ধাদের সহায়তা প্রদানের জন্য সাংগঠনিক কাজে নিয়োজিত ছিলেন। ১৯৭২ সালে দেশে ফিরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে যোগ দেন। শিক্ষকতার পাশাপাশি ডক্টর ইউনূস দারিদ্রতার বিরুদ্ধে তার সংগ্রাম শুরু করেন ১৯৭৪ সালে বাংলাদেশে সংঘটিত দুর্ভিক্ষের সময়। তিনি বুঝতে পারেন স্বল্প পরিমাণে ঋণ দরিদ্র মানুষের জীবনমান উন্নয়নে অত্যন্ত কার্যকরী হতে পারে।
সেই সময়ই তিনি গবেষণার লক্ষ্যে গ্রামীণ অর্থনৈতিক প্রকল্প চালু করেন। ১৯৭৪ সালে মোহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন, যা সরকার প্যাকেজ প্রোগ্রামের আওতায় অধিগ্রহণ করে। ১৯৭৬ সালে মোহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন গরিব বাংলাদেশিদের ঋণ দেবার জন্য। তখন থেকে গ্রামীণ ব্যাংক ৫.৩ মিলিয়ন গ্রহীতার জন্য ৫.১ বিলিয়ন মার্কিন ডলার ঋণ প্রদান করে। ক্ষুদ্র ঋণের ধারণার মাধ্যমে সারা বিশ্বে সাড়া ফেলে গ্রামীণ ব্যাংক। গরিবের অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ ব্যাংকের সাফল্য উন্নত বিশ্ব, এমনকি যুক্তরাষ্ট্র সহ শিল্পোন্নত দেশসমূহ গ্রামীণের এই মডেল ব্যবহার করতে উদ্বুদ্ধ হয়। অধ্যাপক ইউনূসের গ্রামীণ ব্যাংকের এই কার্যক্রম বিস্তৃতি লাভ করলে ২০০৬ সালে যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার প্রতিষ্ঠান গ্রামীণ bank.
I call upon the Nobel Peace Prize laureate for 2006, Muhammad Yunus, to come forward to receive the gold medal and the diploma.
বাংলাদেশের ৫ দশকের পরিবর্তনে অধ্যাপক ইউনূসের মৌলিক অবদান শুধু ক্ষুদ্র ঋণে সীমাবদ্ধ নয়, দারিদ্র্য মোকাবেলার সক্ষমতার বহুমাত্রিক বিকাশের দর্শনও তার মৌলিক অবদানের অবিচ্ছেদ্য অংশ। Jannatul Ferdous, Bangladesh television, Dhaka.
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। গতকাল নিয়মিত ব্রিফিংয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার এই কথা জানান। তিনি বলেন, বাংলাদেশ তার জনগণের জন্য একটি গণতান্ত্রিক ভবিষ্যৎ নির্ধারণ করেছে। যুক্তরাষ্ট্র মনে করে অন্তর্বর্তী সরকার বাংলাদেশে দীর্ঘমেয়াদী শান্তি ও রাজনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। স্বাভাবিক অবস্থায় ফিরে আসছে জনজীবন, খুলেছে শিক্ষা প্রতিষ্ঠান, চলছে গণপরিবহন, নিজ নিজ কর্মে যোগ দিয়েছে কর্মজীবী মানুষ। বিস্তারিত নাসিরুদ্দিনের প্রতিবেদনে।
রাজধানী ঢাকাসহ সারা দেশ স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে। চলছে বাস, রিকশা, অটোরিকশা সহ সকল গণপরিবহন। আর এতে স্বস্তি প্রকাশ করেছে সাধারণ মানুষ।
এখন চলাফেরার কোনো সমস্যা নাই। এই দেশটা যদি এইভাবে থাকে তাহলে মানুষ জনগণের আর কি সুবিধা হবে।
রিক্সা গেছে, আল্লাহর রহমত ভালো চলতেছে, কোনো সমস্যা নাই।
সাময়িক বন্ধ হয়ে যাওয়া শপিং মল, মার্কেট, বিপণী বিতান ও শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হয়েছে। পাঠদান কার্যক্রমে যোগদান করছে শিক্ষক ও শিক্ষার্থীরা।
আমরা শিক্ষা কার্যক্রমের সাথে জড়িত বা অংশীজন স্টেক হোল্ডার যারা আছি সকলেই এখন স্বাভাবিকভাবে শ্রেণী কার্যক্রমের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের বিদ্যালয়ের শ্রেণী কার্যক্রম যথারীতি চলছে।
সকল প্রকার অচল অবস্থা ও ভীতি থেকে দেশ দ্রুত সময়ে পূর্ণ স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, এমনটাই প্রত্যাশা দেশবাসীর। নাসির উদ্দিন, Bangladesh television, Dhaka.
সাম্প্রতিক অস্থিরতা কাটিয়ে সারা দেশের জনজীবন স্বাভাবিকতায় ফিরছে, আর এতে আনসার বাহিনীকে নিয়ে কাজ করছে শিক্ষার্থীরা। পাশাপাশি কাজ করছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন ও স্কাউটস সদস্যরা। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
জনজীবনে স্বাভাবিকতা ফিরিয়ে আনতে রাজশাহীতে গত দুদিন ধরে শিক্ষার্থীরা রাজশাহী বিশ্ববিদ্যালয় ও বিভিন্ন কলেজের শিক্ষার্থীদের গ্রুপ করে মহানগরের বিভিন্ন সড়কে ধ্বংসস্তূপ পরিষ্কার ও ট্রাফিক সিগন্যাল নিয়ন্ত্রণে আনতে আনসারের পাশাপাশি কাজ করছে। নাটোরে সকল ধরনের অফিস, আদালত, ব্যাংক, বিমা সহ পরিবহন বিপণী বিতানগুলো খোলা রয়েছে। শহরের শৃঙ্খলা ফেরাতে আনসার সদস্যের পাশাপাশি যানজট নিরসনে কাজ করছে ৩ শতাধিক শিক্ষার্থী। ময়মনসিংহ নগরীর গাঙ্গিনারপাড় ট্রাফিক মোড়সহ বিভিন্ন মোড়ে মোড়ে আনসার সদস্যদের পাশাপাশি শিক্ষার্থীরা ট্রাফিকের দায়িত্ব পালন করায় জনজীবন অনেকটাই স্বাভাবিক হয়ে এসেছে। টাঙ্গাইলে অফিস, আদালত, ব্যাংক, বিমা ও ব্যবসা প্রতিষ্ঠানে সেবাগ্রহীতাদের উপস্থিতি বেড়েছে। শিক্ষার্থীরা সড়ক পরিচ্ছন্নতা অভিযান ও যানজট নিরসনে কাজ করছে। ঝিনাইদহে মানুষের মনে শান্তি ও স্বস্তি বিরাজ করছে। রাস্তাঘাটে জনমানুষের সমাগম বেড়েছে আগের মতো। কুমিল্লায় গত কয়েকদিনের চেয়ে মানুষের চলাচল বেড়েছে দ্বিগুণ। অফিস, আদালত ও ব্যবসা প্রতিষ্ঠান খোলার পর কর্মজীবী মানুষের ভিড়। সব ধরনের অস্থিতিশীলতা কাটিয়ে গোপালগঞ্জে জনজীবন অনেকটাই স্বাভাবিক হয়ে এসেছে। মৌলভীবাজারে স্বাভাবিক জীবনযাত্রা ফিরিয়ে আনতে গত ৩ দিন ধরে যান চলাচল পরিস্থিতি নিয়ন্ত্রণ করছেন স্কাউটরা। সাম্প্রতিক অস্থিরতার পর সারা দেশের মতো পিরোজপুরেও স্বাভাবিক অবস্থা ফিরতে শুরু করেছে। বরগুনায় ৬টি উপজেলায় সড়ক, হাটবাজার, অফিস আদালত সহ সর্বত্র স্বাভাবিক কর্মচাঞ্চল্যতা ফিরে এসেছে। অফিস, আদালত, ব্যাংক, বিমা ও ব্যবসা প্রতিষ্ঠানে সেবাগ্রহীতাদের উপস্থিতি বেড়েছে ফরিদপুরে। পাবনা শহরের মোড়ে মোড়ে ট্রাফিকের দায়িত্ব পালন করছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের ছাত্রছাত্রীরা। চট্টগ্রাম মহানগরীর পাশাপাশি ঢাকা চট্টগ্রাম মহাসড়কেও যানবাহনের শৃঙ্খলা বজায় রাখার কাজ করছে শিক্ষার্থীরা। সিরাজগঞ্জ শহরের সড়কে যান চলাচল স্বাভাবিক করতে দায়িত্ব পালন করছে গ্রাম প্রতিরক্ষা বাহিনী ও রোভার স্কাউটের সদস্যরা। জামালপুর জেলা জুড়ে শিক্ষার্থীরা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শুরু করেছে। এভাবেই তারা শহরের যানজট নিরসনে দিচ্ছে ট্রাফিক সেবা। এদিকে মুন্সিগঞ্জে প্রখর রোদে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতে দেখা গেছে সাধারণ শিক্ষার্থীদের। এছাড়া শহরের বিভিন্ন রাস্তায় ময়লা পরিষ্কার করতেও দেখা গেছে তাদের। নরসিংদীতে স্বাভাবিক হতে শুরু করেছে জনজীবন। খোলা হয়েছে বিভিন্ন সরকারি দপ্তর, দোকান, শপিং মল। সংকট কাটিয়ে আবারও কর্মব্যস্ততায় ফিরেছে মেহেরপুর। সবকিছু খোলা থাকায় স্বস্তি ফিরতে শুরু করেছে জনজীবনে। অন্যদিকে নেত্রকোনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেয়া শিক্ষার্থী, স্কাউট ও রেড ক্রিসেন্টের সদস্যরা সড়ক পরিচ্ছন্নতা অভিযান ও যানজট নিরসনে কাজ করছে।
এছাড়াও গাইবান্ধায় জনজীবন স্বাভাবিক হচ্ছে। খুলছে শহর ও গ্রামের পাইকারি ও খুচরা বাজারে ক্রেতাদের উপচে পড়া ভিড় দেখা গেছে। সীমা শারমিন, Bangladesh Television.
দেশের গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় স্থাপনাগুলোর নিরাপত্তায় কাজ করছে সেনাবাহিনীর সদস্যরা। প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ের গেটে নিরাপত্তার দায়িত্ব পালন করছেন সেনাবাহিনীর সদস্যরা। তাদের সহায়তা করছে আনসার ব্যাটালিয়নের সদস্যরা। নিরাপত্তার জন্য সচিবালয়ের ১ নম্বর গেট ছাড়া বাকি সবগুলো গেট বন্ধ রয়েছে। এছাড়া দর্শনার্থী অভ্যর্থনা কক্ষেও সেনা সদস্যরা দায়িত্ব পালন করছেন। রাজধানীর অন্যান্য গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় স্থাপনাগুলোতেও সেনাবাহিনীর পক্ষ থেকে সর্বোচ্চ সতর্ক পাহারার ব্যবস্থা করা হয়েছে। কর্মস্থলে যোগদান করতে শুরু করেছেন পুলিশ সদস্যরা। রাজধানীর রাজারবাগ পুলিশ লাইনে সকাল থেকেই যোগদান করছেন পুলিশ বাহিনীর সদস্যরা। পুলিশের নতুন মহাপরিদর্শক মোহাম্মদ মইনুল ইসলাম সারা দেশে পুলিশ সদস্যদের আজ সন্ধ্যার মধ্যে নিজ নিজ কর্মস্থলে যোগ দিতে আহ্বান জানিয়েছিলেন। এর পরিপ্রেক্ষিতে যেসব পুলিশ সদস্য কর্মস্থলের উদ্দেশ্যে রওনা হয়েছেন তাদের পথে তাদের সহযোগিতা করতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, রাজনৈতিক দলের নেতা, ছাত্রছাত্রী ও আপামর জনসাধারণের কাছে আহ্বান জানিয়েছে পুলিশ সদর দপ্তর। বার্তায় আরও বলা হয়, পুলিশ সদস্যরা কর্মস্থলে আসার পথে বাধার সম্মুখীন হচ্ছে বলে যে সংবাদ প্রচার করা হচ্ছে সেগুলোর সত্যতা পাওয়া যায়নি। গুজবে বিভ্রান্ত না হওয়ার জন্য সবার প্রতি অনুরোধ জানানো হয়েছে। দর্শক, এই পর্যায়ে থাকছে আন্তর্জাতিক সংবাদ। গাজার দক্ষিণাঞ্চলে খান ইউনিস শহরে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের তাঁবুতে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এর আগে স্থানীয় আবাসিক এলাকায় বিভিন্ন ভবন লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েলি সেনারা। গাজার উত্তরাঞ্চলে অবস্থিত বেইত হানুন ও বেইত লাহিয়া এলাকা থেকে স্থানীয় অধিবাসীদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। ওই এলাকায় বড় ধরনের হামলার পরিকল্পনা করছে তারা। এদিকে ফিলিস্তিনি প্রিজনার সোসাইটি ইসরায়েলের হাতে আটক ফিলিস্তিনিদের ওপর বর্বর নির্যাতনের বিষয়ে জাতিসংঘের কাছে আন্তর্জাতিক তদন্তের দাবি করেছে। ইসরায়েলের কারাগারে আটক ফিলিস্তিনিদের ওপর নির্যাতন ও ধর্ষণের মতো অপরাধের খবর পাওয়ার পর এই তদন্তের দাবি জানায় ফিলিস্তিনি প্রিজনার সোসাইটি। এদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, গাজায় অব্যাহত ইসরায়েলি হামলায় ওই এলাকায় পোলিও নির্মূলে তাদের কর্মসূচিকে বাধাগ্রস্ত করছে। গাজায় ইসরায়েলি হামলায় এ পর্যন্ত প্রাণহানির সংখ্যা ৩৯,৬৭৭ জনে দাঁড়িয়েছে, আহত হয়েছে ৯১,৬৪৫ জন। এদিকে ইসলামী সহযোগিতা সংস্থা OIC ইরানে হামাস নেতা ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ডের জন্য ইসরায়েলকে দায়ী করেছে। এক বিবৃতিতে সংস্থাটি ওই হামলাকে ইরানের সার্বভৌমত্বের গুরুতর লঙ্ঘন বলেও আখ্যায়িত করেছে।
পশ্চিমবঙ্গের সাবেক মুখ্যমন্ত্রী ও সিপিএম এর বর্ষিয়ান নেতা বুদ্ধদেব ভট্টাচার্য মারা গেছেন। তার বয়স হয়েছিল ৮০ বছর। আজ সকালে পরিবারের পক্ষ থেকে বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুর খবর জানানো হয়েছে। বুদ্ধদেব ভট্টাচার্য টানা ৫ দশক ধরে বাম রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। তিনি সিপিএম এর পলিট ব্যুরো সদস্য ছিলেন। পশ্চিমবঙ্গে টানা ৩৪ বছর ধরে চলা বামফ্রন্টের শাসনামলে বুদ্ধদেব দ্বিতীয় ও শেষ মুখ্যমন্ত্রী ছিলেন। তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন ২০০০ সালের ৬ নভেম্বর থেকে ২০১১ সালের ১৩ মে পর্যন্ত, আর উপমুখ্যমন্ত্রী ছিলেন ১৯৯৯ সাল থেকে ২০০০ সাল পর্যন্ত। তিনি রাজ্য বিধানসভার সদস্য ছিলেন ১৯৭৭ থেকে ১৯৮২ এবং ১৯৮৭ থেকে ২০১১ সাল পর্যন্ত ছিলেন রাজ্যের মন্ত্রীও। একজন কবি ও সাহিত্যিক হিসেবেও পরিচিতি ছিল তার। রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় যান চলাচল নিয়ন্ত্রণ ও পরিচ্ছন্নতা কাজ অব্যাহত রেখেছে শিক্ষার্থীরা। বিভিন্ন সড়ক ও সড়ক মোড়ে দেখা যায় শিক্ষার্থীরা রাস্তার ডিভাইডার, মেট্রো রেলের পিলার ও বিভিন্ন ভবনের দেয়ালে লেখা স্লোগান ও মন্তব্য মুছে ফেলছে, ময়লা সরিয়ে ফেলছে। এছাড়া সড়কে শৃঙ্খলা রক্ষার দায়িত্বও পালন করছে। বিভিন্ন পয়েন্টে সিগন্যালগুলোতে শিক্ষার্থীদের পালা করে দায়িত্ব পালন করতে দেখা গেছে। কয়েক জায়গায় তাদের সঙ্গে আনসার সদস্য রয়েছেন। দর্শক, এবারে থাকছে খেলার খবর। প্যারিসে চলমান অলিম্পিকের ১৪তম দিন শেষে পদক তালিকার শীর্ষে আছে মার্কিন যুক্তরাষ্ট্র। এখন পর্যন্ত তারা জিতেছে ২৭টি স্বর্ণ, ৩৫টি রৌপ্য ও ৩২টি ব্রোঞ্জ পদক। ২৫টি স্বর্ণ, ২৩টি রৌপ্য ও ১৭টি ব্রোঞ্জ পদক নিয়ে টেবিলের দ্বিতীয় স্থানে আছে চীন। ১৮টি স্বর্ণ, ১২টি রৌপ্য ও ১১টি ব্রোঞ্জ পদক নিয়ে টেবিলের তিনে রয়েছে অস্ট্রেলিয়া। আর ১৩টি স্বর্ণ, ১৭টি রৌপ্য ও ২১টি ব্রোঞ্জ পদক নিয়ে টেবিলের চারে অবস্থান ফ্রান্সের। ১২টি স্বর্ণ, ১৭টি রৌপ্য ও ২০টি ব্রোঞ্জ পদক নিয়ে পাঁচে আছে গ্রেট ব্রিটেন। দর্শক, শেষ করব দুপুরের সংবাদ, তবে তার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরো একবার। শান্তিতে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে রাতে শপথ নিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। কিছুক্ষণের মধ্যেই দেশে ফিরছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বর্ণাঢ্য কর্মময় জীবনের অধিকারী নোবেল জয়ী এই ব্যক্তিত্বের জীবন কেটেছে দেশ ও মানুষের সেবায়। অন্তর্বর্তীকালীন সরকারকে সব ধরনের সহায়তা করবে সেনাবাহিনী, জানালেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
স্বাভাবিক হয়ে এসেছে জনজীবন, বেড়েছে সড়ক মহাসড়কে যান চলাচল। রাজধানীতে ট্রাফিক নিয়ন্ত্রণে আনসার সদস্যদের সহযোগিতা করছে শিক্ষার্থীরা। সন্ধ্যার মধ্যে নিজ নিজ কর্মস্থলে ফিরতে পুলিশ সদস্যদের নির্দেশ। পুলিশ সদস্যদের কর্মস্থলে যোগ দিতে শিক্ষার্থী সহ আপামর জনসাধারণকে সহযোগিতা করার আহ্বান জানিয়েছে পুলিশ সদর দপ্তর। গাজার খান ইউনিসে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের তাঁবুতে ইসরায়েলি হামলা, গাজার উত্তরাঞ্চল থেকে স্থানীয়দের সরে যাওয়ার নির্দেশ। এবং প্যারিস অলিম্পিকে ২৭টি স্বর্ণ জিতে এখন পর্যন্ত পদক তালিকার শীর্ষে যুক্তরাষ্ট্র, ২৫টি স্বর্ণ জিতে দ্বিতীয় স্থানে চীন। দর্শক, এর সাথে শেষ করছি এখনকার সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।